Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে সাজনার। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে সাজনা ডাঁটা। ঠিক আছে, এই দেখো, এর জন্য আমি কি কি নিয়েছি দেখো, আলু নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, সাজনা নিয়েছি, আর টমেটো নিয়েছি, আর এটা নিয়েছি সর্ষে আর পোস্ত আমি একসঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। একদম খুব সাধারণ একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব, বসন্তকালের রেসিপি সবজি। হ্যাঁ ঠিক আছে, আর এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি এক দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে দিলাম কালো কালো জিরে দিয়ে ফোড়নটা হতে দিচ্ছি একটু। এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে আমি এটা ভেজে নেব। আমি একসঙ্গেই বসিয়ে দেব। দেখো আলুগুলোর মধ্যে আমি অল্প হলুদ দিয়ে দিলাম, সিমটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে একটু আলুগুলো আমি ভেজে নেব। ভালো মতন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুগুলো মাঝে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি টমেটো সহ ভেজে নিচ্ছি।
মোটামুটি টমেটোটা আমার মোটামুটি ভাজা হয়েছে। হ্যাঁ, এবার আমি দিয়ে দেবো সাজনাগুলো। বসন্তকালের সবজি সাজনা খেতেও ভালো লাগে আর খাওয়াটাও খুব দরকার বসন্তকালে। এমটি পপ দিয়ে আমি ভালো মতন সাজনাটাকে সাজনাটাকে খুব ভালো মতো না ভাজলেও হবে, মোটামুটি ভাজলেও হবে। এখন আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আন্দাজ মতন দিয়ে দিলাম। হলুদটা তখন দিয়েছি, মোটামুটি হলুদ হয়েছেই, আর না দিলেও চলবে হলুদ। এখন আমি দিয়ে দিচ্ছি আর সর্ষে পোস্তটা যে বেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। শুধু পোস্ত দিয়েও করলে ভালো লাগে, আমি আর কি সর্ষে দিয়েছি অল্প। দিয়ে অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। আমি বাটিটা সর্ষে পোস্ত বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি একবারে জল দিয়ে দিচ্ছি। দেখো মোটামুটি এইরকমই জল দিলাম, আর লাগবে না মনে হচ্ছে। দেখো সাজনাটাও সেদ্ধ হবে, আলুটাও হবে। দিয়ে আমি এটা ঢেকে দেব। দেখো ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আমি পাঁচ মিনিট পরে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি।
দেখো জলটা শুকায়নি, জলটা আমি আমি স্টিমটা একটু কম করেই দিয়েছি, কারণ সাজনাটা সেদ্ধ হওয়ার জন্য। আলুটাও মোটামুটি হয়ে গেছে, সাজনাটাও মনে হচ্ছে হয়ে যাবে, আর আর একটু হোক, জলটা যতক্ষণ না শুকায় থাক আর কি, একটু আস্তে আস্তে হওয়াই দরকার, তা না হলে সাজনা সেদ্ধ না হলে তেতো লাগবে। ঠিক আছে, আবার আমি ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আবার দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এটা হয়ে এসছে। এখন আমি এখানে দেব অল্প মিষ্টি। অল্প মিষ্টি দিলে ভালো লাগবে, সাজনাটা একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে। দেখো দিয়ে আর একটু আর একটু জলটাকে মজিয়ে নেব। আর আমি তো এখানে আর কোনো মশলা দিলাম না, কেউ কেউ দেয় কিন্তু আমি দিলাম না। আবার কেউ কেউ রসুন দেয় ফোড়নে, কিন্তু আমাদের বাড়ি না রসুনটা একটু কম চলে গো, বললে কি হলো, আমাদের বাড়ি রসুন দিলে কেউ খাবে না, সেই জন্য আমি আর রসুন টসুন কিছুই দিলাম না। এই রকমই একদম সিম্পল রান্না করলাম। অবশ্যই ভালো লাগবে, তোমরা একবার করে দেখো। আচ্ছা ঠিক আছে, আর একটু আমি এটা শুকাতে দিচ্ছি, আর একটু টেনে নিলে মাখা মাখা হবে। মোটামুটি অনেকটাই হয়েছে, আর একটু টানাবো। মোটামুটি আমার আর টানাতে হবে না, হ্যাঁ এটা হয়ে গেছে। এখন এখানে অল্প আমি কাঁচা তেল অ্যাড করব। এইটা কিন্তু অপশনাল, তোমাদের ইচ্ছে হলে তোমরা অ্যাড করতে পারো, না ইচ্ছে হলে করবে না, এটা অপশনাল কিন্তু। করে এইবার আমি এটাকে একটু ঢেকে দিলাম, মানে তেলের সেন্টটা থাকার জন্য, আর গ্যাসটা অফ করে দিলাম। ঠিক আছে, তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার সাজনার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একটু ওয়াচ করবে, ওয়াচ করে তারপর আমার ভিডিওটা একটা লাইক দিবে, লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটা দেখা শুরু করবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।